Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন ভিডিও। তোমরা দেখেই বুঝতেই পারছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। আমরা চলে এসেছি আজকে একটা নতুন বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি মানে প্রত্যেকেই যেন খুবই এনজয় করে, আর আমরাও সেরকম এনজয় করতেই চলে এলাম। আর এত ঝড় হওয়ার পরে সব ঝড় ঝামেলা কাটিয়ে রেমালের দাপট থেকে সবাই বেঁচে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তখনও বৃষ্টি পড়ছে। তখন ভাবলাম যে কি করে যাব বিয়ে বাড়িতে, হয়তো আর যাওয়াই হবে না। তারপর দেখলাম যখন বেরালাম তখন বৃষ্টিও থেমে গেল আর ঝড়টাও থেমে গেল, তাই আমরা চলে এলাম। আর বিয়ে বাড়িটা খুব কাছাকাছি ছিল, পাড়ার বিয়ে বাড়ি, মানে পাড়ার একটা ননদ হয় তার বিয়ে। তো সবাই মিলে চলে এলাম। আর এসেই এখানে দেখো একটা ঠান্ডা জল দিচ্ছিল, সেটা একটা শরবত, সেই শরবতটাই আমি ফার্স্টে নিয়ে নিলাম। এখানে পকোড়াও ছিল, আমি খেলাম না। আমি জানি পকোড়া খেলে আমি আর ভাত টাত কিছুই খেতে পারবো না, আসল খাবারগুলো হয়তো খেতেই পারবো না। তো এখানে রয়েছে ফুচকা, পকোড়া আর এরকম একটা জুস দিচ্ছিল। তো সেটার মধ্যে এতগুলোর মধ্যে আমি প্রথমেই বেছে নিলাম একটা জুস। তো এটাও আমার ছেলের দেখছি খুবই পছন্দ হচ্ছে, এটা ও বারবার চাইছে আর খাবে বলে আমার হাত থেকে কেড়ে নিচ্ছে। তো ওকে একটু দিচ্ছে আর আমি একটু খাচ্ছি। আর এখানে দেখো প্রচুর মানে মানুষজন এসেছে, আর মনে হয় অনেকটা কমও হতে পারে, কারণ যেহেতু ঝড়ের ভেতরে এত কিছু, সে কারণে হয়তো অনেক মানুষ কমও আসতে পারে, কি জানি না। আমরা যখন গেছি তখন খুব যে মানুষ এসেছে তাও না। তো যাই হোক, এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আমিও গিয়ে একটু ঠান্ডা জল খাচ্ছি এবং শরবতই বলতে পারো। তো তারপরে আমার বর বলছে একটু ফুচকা খেয়ে নাও, তাই আমি ভাবলাম যে ফুচকা খেলে হয়তো ভাত খেতে পারবো না। তো তারপরে ভাবছি না একটু খেয়েই নিই। তো সেই কারণে ওখানে দেখো সাইডে ফুচকা রয়েছে। তো আমি আর লোভটা সামলাতে পারলাম না, আমি ওকে বললাম তুমি আগে খেয়ে নাও, আমি একটু ভিডিও করে নিই আর তারপরে আমি খাবো। তো ওকে বললাম তুমি খেয়ে নিলে তারপরে আমি খাবো, কারণ ডোডোকে তো ধরতে হবে সেই কারণে। তাই আমি ডোডোকে নিয়ে আছি আর ও ফুচকা খাচ্ছে। আর ও আমাকে বললো তুমি একটা খাবে, আমি বলি না খাবো না, কারণ আমি সবার সামনে অত বড় গাল হাঁ করে আমি খেতে পারি না। তো দেখো ও জোর করে বলছে না একটাই নাও, কিছু হবে না, বড় করে হাঁ করো। তো আমি তো করলাম বিশাল বড় হাঁ, জল টল সব পড়েই যাচ্ছে। আমি হাসবো না খাবো না কী করবো, আমি তো মুখে নিয়ে জাস্ট আর গালটা নাড়তেই পারছি না। আর রিয়ান ভাবছে কী হলো রে বাবা, আমাকে তো দিল না, মা একাই খেয়ে নিচ্ছে আর বাবা খাচ্ছে, আর আমাকে কেউ কেন দিচ্ছে না।
তো এই ব্যাপার। আর এতটা পর্যন্ত কিন্তু ঠিক ছিল, তারপর থেকেই মানে ওর ঘুম পাওয়া শুরু হলো। এখন তো আপাতত দেখতে পাচ্ছি ভালোই আছে। তো এরপরে ওকে আমি দিয়ে দিলাম ওর বাবার কাছে, আর ওর ঠাম্মা, আমি আর ওর দাদা ফুচকা খাচ্ছি। তো আমি একটার বেশি ভাবলাম খাবো না, হ্যাঁ আমার বর বললো না একটা খাবে কেন, আরেকটা খাও। তো ওখানে ফুচকা দোকান তো যেটা ফুচকা দিচ্ছে যে লোকটা, তো উনি আবার দুটো ফুচকা দিয়ে দিল। তারপরে সেখানে যেই ফুচকাটা দিল সেটা আবার জল ছাড়া দিলাম। আমি ভাবলাম বাবা আমাকে কি বাচ্চা ভাবলো নাকি যে জল ছাড়া ফুচকা খায়। আমি আবার বললাম আমি কি বাচ্চা নাকি যে জল ছাড়া ফুচকা দিচ্ছ, জল দাও এতে। বলতে আবার একটা ফুচকা দিল, তার সাথে আবার জলও দিয়েছে। তো ওই যে আমি তিনটে আর আমার বর একটা দিয়েছিল সে একটা, মোট চারটে ফুচকা খেলাম। আর ডোডো চাইছে ফুচকা, তাই ওকেও দিলাম। আর ও দেখো ও একটু টক ঝাল এগুলোই পছন্দ করে, ওর আসল খাবার তো ও একদমই খায় না। আর এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, যদি না ঝড়টা হতো তাহলে হয়তো আরও সুন্দর হতো এবং আরও ভালো লাগতো সবার। আর যেহেতু ঝড়ের পরেই আর কি বিয়ে বাড়ি, তো বুঝতেই পারছো সেরকমভাবেই তো থাকবে না। তো যাই হোক বেশ ভালোই লাগলো। তারপর থেকে রিয়ান তোর বাবাকে একদম ছাড়তেই চাইছে না, ছাড়তেই চাইছে না। আমি ভাবলাম একটা আমার ভিডিও তুলে দেবে, সে ভিডিও তুলে দেওয়ার আর কোনো লোক পেলাম না আমি। যাই হোক ভাবলাম ঠিক আছে লাস্টে খাওয়া দাওয়া করে এসে না একটু ভিডিও তুলবো বা ফটো তুলবো, সে তার হলো না। তারপরে আমরা চলে গেলাম, দেখছি বরের কি মালা পাল্টাচ্ছে না কি একটা করছে, যাই হোক। তো সেই দিকে এই ভিডিওটা আমার বর বর না আমি করেছি, আমি তারপর ভুলে যাচ্ছি কার হাতে ক্যামেরা, ও করেছে আমিও করেছি সেই কারণে। তো এখানে দেখলাম আমার বর আমার ছেলেকে কাঁধে করে নিয়ে ঘুরছে, তারপর ভাবলাম এটা মনে হয় আমি করেছি ভিডিওটা। তারপরে রিয়ানকে নিয়ে একটু ভাবলাম শর্ট ভিডিও করব। ও বাবা এ তো দেখি খুব কাঁদে। তারপরে এলো ওর দাদা, মানে আমার ননদের ছেলে, ওকে দেখে ও হাসছে। তো ওকে বললাম, ননটেকে বললাম যে একটু ক্যামেরার দিকে তাকা, ও তো একা দৌড়ে দৌড়ে মানে কি করবো নিজেও ভাবতে পারছে না। তো যাই হোক ও তো একদম শান্ত হয়ে দাঁড়ায় না এক মুহূর্তেও। আর তার উপরে হয়েছে আমার ডোডো। তো এদের নিয়ে আর বিয়ে বাড়ি আর কী হবে বলো, বাচ্চা কাচ্চা নিয়ে ওদের মানে সামলাবে না বিয়ে বাড়িতে নিয়ে ঘুরবে। তো যাই হোক অবশেষে ভাবলাম যে একটু তাড়াতাড়ি খাবার দাবার খাওয়া যাক, না হলে বাচ্চাগুলো সব ঘুমিয়ে পড়বে আর বিরক্ত করছে। সেই কারণে আবার দেখছি এখানে বউকে নিয়ে যাবে বিয়ের আসরে। তো ভাবলাম থাক একটু দাঁড়িয়ে যাই, একটু দেখেই যাবো না বিয়েটা। তো তারপরে এখানে দেখো কী সব করছে, আমি তো জাস্ট বসে আছি, আমার আমি আর ঘুরছি না, এটা আমার বরই তুলে আনলো ফটোটা বা ভিডিওটা করে আনলো, আর আমি জাস্ট রিয়ানকে নিয়ে বসে আছি। সে যা বিরক্ত করছে আর কী আর ঘুরবো বলো, কী আর আনন্দ করব। তো এখানে যেই দিদিটার বিয়ে হচ্ছিলো তাকে বললাম বল যে তোর একটা রিলস বানাবো। ওকে, ও তো স্ট্যাচুর মতো দাঁড়িয়েই আছে। আমি বললাম তুমি কি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকলে হবে, একটু হাসো একটু নাচো।
এটাই বলছিলাম, বলে আর হাসছিলাম সবাই। তো যাই হোক, আর এখানে তো আমার দুধ চেঁচিয়ে যাচ্ছে, তো ওকে নিয়ে বসলাম একটু চেয়ার, একটু সিংহাসনই বলতে পারো। তো বউয়ের সিংহাসন, বউ চলে গেছে তাই আমি বসে পড়েছি। আর একটু জাস্ট ও তো ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। ওর যেন কী অস্বস্তি হচ্ছে আমি নিজেও জানি না, কারণ কি ওর ঘুম পেয়ে গেছে। আর আমি ভাবলাম একটু তাড়াতাড়ি খেলে খাওয়ার সময় একটু ওর মুখে কিছু দিতে পারবো, ওর ভালো লাগবে খেতে। সেই টাইমটাই ও ঘুমিয়ে পড়েছে, কী করবো, কপাল খারাপ আমার। তো বাড়ি থেকে খেয়েও আসেনি ঠিকঠাক করেও, আর ওখানেও কিছু খেলো না বেচারা। দেখো হাই তুলছে, ঘুম পেয়ে গেছে খুব। আর মুখটা দেখো, মুখের অবস্থা দেখো, মনে হয় যেন ওকে জোর করে কেউ এনেছে এখানে। ও একদমই আসতে চাইছিল না, ওকে মনে হয় আমি জোর করে করে এনেছি, তো সেরকমই অবস্থা। আর এখানে সাত পাখি ঘোরাচ্ছে, মানে শুভ শুভ দৃষ্টি যেটা বলে, শুভ দৃষ্টিটা হচ্ছে এখানে। তো এরকম সাতবার ঘুরতে হয়। তো ঘোরার পরেই একবার করে পান পাতা সরায়, একবার করে দেখে, আর সবাই চেঁচিয়ে ওঠে হো হো করে। আর আমি বেশি আর ভিডিও করতে পারলাম না। তারপরে দেখলাম ওরা বিয়েতে বসে গেছে। তো তারপরে আমরা চলে গেলাম খাবার টেবিলে। এখানে ততক্ষণ হোমযজ্ঞ হচ্ছে এবং এরপরে আসল কাজটা সিঁদুরদান হবে। তার আগে আমাকে চলে যেতে হলো, কারণ বুঝতেই পারছো বাচ্চারা সব কাঁদছে ঘুমানোর জন্য। তাই চলে গেলাম খাবার টেবিলে। তো সেখানে গিয়ে আমি ভিডিও করতে পারলাম না, কারণ সেখানে দোদো ঘুমিয়ে পড়েছিল। সেই কারণে ও ঠাম্মার কাছে দিতে, ও ঠাম্মা ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আবার আমি কোলে নিয়ে নিলাম, কারণ উনি দোদোকে কোলে নিয়ে মনটাকে খাওয়াতে পারবে না, সে কারণে আবার ওকে আমি নিয়ে নিলাম। তো ওকে কোলে নিয়েই খেয়েছি, আমার তো কিছু খেতেই ভালোই লাগছিল না, আমি ধরতে গেলে কিছুই খাইনি। আর আমার বর আর আমার শাশুড়ি বলছে তুমি তাহলে কী করতে এসেছো এখানে, কিছুই যদি না খাবে। তা আমি ভাবলাম আমার খাওয়ার মধ্যে শুধু মনে হয় এই আইসক্রিমটা যেটা পছন্দ সেটাই আমি নিয়ে চলে এসেছি, আইসক্রিম আর হজমোলা। তো এই দুটোই আমার বেশি ভালো লাগে, তাই এই দুটোই খেতে খেতে চলে এলাম। আর যে সমস্ত রান্না হয়েছিল ওরা সবাই খেয়েছে, আমি খাইনি। আমি এমনিতেই তোমরা ভালো করেই জানো আমি খাবার দাবার খুব কমই খাই, আর বিয়ে বাড়িতে গেলে তো আমি তো একদম খেতেই পারি না, কেন আমি নিজেও জানি না। তাই যা যা রেসিপি হয়েছিলো তার মধ্যে আমি জাস্ট পোলাওটা নিয়েছিলাম আর চিকেনটা নিয়েছিলাম, আর একটা জাস্ট পনির, পনির না কি একটা, হ্যাঁ পনির ওটা হয়েছিল, পনির না সরি, কি কি জাস্ট আমি ভুলে যাচ্ছি, তো নান না কি একটা হয়েছিল, তো ওই একটা খেয়েছি আর তোমার রাইস খেয়েছি একটু, তো ওই জাস্ট আমার খাওয়া। মিষ্টি দিয়েছিল আমার বর, তো জোর করে করে দুটো রসগোল্লা আমার পাতে চাপিয়ে দিয়েছে, আমি তবুও খেলাম না, আমি জাস্ট আধখানা খেয়েছি, খেয়ে ব্যাস হয়ে গেছে। তারপরে ওইটুকু আমার খাওয়া। আমার খাওয়া দেখলে অন্যরা তো সব হাসছে, ভাবছে সত্যিই তো তুমি কী খাচ্ছ, এটা খাওয়া হলো? তো এইরকমই আমার খাওয়া দাওয়া। তারপরে আমি মনের আনন্দে আমার বরের একটা আইসক্রিম, আমার একটা আইসক্রিম, দুটো আমি একাই খেয়ে নিলাম। খেতে খেতে বাড়ি চলে এলাম। আর আসার পরে এই সামনের গেটে, যেহেতু ওখানে কোনো ভিডিও তোলা হয়নি তাই এখানে এসে একটু ভিডিও করছিলাম।
আর এখানে দেখি ডোডো ঘুম থেকে উঠেই আমার থেকে আইসক্রিম চাইছে, তার তাই ওর গালে আইসক্রিম দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।